জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। এবার নৌকায় ভোট চাইলেন বিএনপি নেতা। কুগেলম্যানের প্রশ্ন, ভিসা নিষেধাজ্ঞা কি বাংলাদেশের সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করতে পারবে? এবার জানিয়ে দেব পুতুলের রাজনীতিতে আসা নিয়ে যা বললেন প্রধানমন্ত্রী। আরও জানিয়ে দেব বাংলাদেশের নির্বাচনে পর্যবেক্ষক না পাঠানোর কারণ জানালো ইইউ। এদিকে ইতিবাচক হিসেবে দেখছে বিএনপি। সর্বশেষ জানিয়ে দেব ইসিতে পর্যবেক্ষক সংস্থার আবেদনের শেষ দিন আজ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। নৌকায় ভোট চাইলেন বিএনপি নেতা। হবিগঞ্জ মাধবপুরের আদাবর ইউনিয়নের আওয়ামী লীগের রাজনৈতিক সভায় নৌকা মার্কায় ভোট দেওয়ার আহ্বান জানিয়েছেন ইউনিয়ন বিএনপির সভাপতি ও ইউপি চেয়ারম্যান মীর মোহাম্মদ খোরশেদ আলম। এতে উপজেলা বিএনপির নেতাকর্মীদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা দেয়। ১৯ সেপ্টেম্বর হবিগঞ্জ ৪ আসনের সংসদ সদস্য ও বেসামরিক বিমান পর্যটন প্রতিমন্ত্রী অ্যাডভোকেট মোহাম্মদ মাহবুব আলীর একটি রাস্তা উদ্বোধন উপলক্ষে জনসভায় তিনি আহ্বান জানান। এ সময় তিনি বিমান প্রতিরক্ষা প্রতিমন্ত্রী উন্নয়নমূলক কর্মকাণ্ডের ভূয়সী প্রশংসা করেন। বক্তৃতার শেষে তিনি উপস্থিত সবাইকে আওয়ামী লীগের নৌকা মার্কায় ভোট দেওয়ার আহ্বান জানান। এ নিয়ে মাধবপুর উপজেলা বিএনপি ও হবিগঞ্জ জেলা বিএনপির নেতাকর্মীদের মধ্যে নেতিবাচক প্রতিক্রিয়া দেখা দিয়েছে। ওই ইউনিয়নের বিএনপির সাধারণ সম্পাদক আনোয়ার আলী বলেন, খোরশেদ চেয়ারম্যানের কাজটা খুবই জঘন্য হয়েছে। তার নিজের দুর্নীতি ঢাকতে আওয়ামী লীগের নেতাদের ওপর সওয়ার হয়েছে। উপজেলা চেয়ারম্যান ও বিএনপি নেতা মোহাম্মদ শাহজাহানকে বিষয়টি জানিয়েছি, তাকে বহিষ্কারের জন্য অনুরোধ জানিয়েছি। মাধবপুর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক হামিদুর রহমান হামদু জানায়, তার কাজটি দালালির মতো হয়ে গেছে। আমি সভাপতির সঙ্গে কথা বলে দলীয় শৃঙ্খলা ভঙ্গের বিষয়ে ব্যবস্থা নেব। আওয়ামী লীগের নেতাকর্মীদের সঙ্গে কথা বলে জানা যায়, বর্তমান সরকার উন্নয়নমূলক কর্মকাণ্ড সবাইকে প্রভাবিত করছে। এটি উদাহরণ ইউপি বিএনপির সভাপতি খোরশেদ। এক্ষেত্রে নেতার মত প্রকাশের স্বাধীনতা বা মত প্রকাশ করা কোনো অন্যায় নয়। ভিসা নিষেধাজ্ঞা বাংলাদেশ নির্বাচন নিশ্চিত করতে পারবে? বাংলাদেশ পর ভিসা নিষেধাজ্ঞা আরোপ অবাধ সুষ্ঠু নির্বাচনের লক্ষ্য অর্জন করতে পারবে নিয়ে সংশয় প্রকাশ করেছেন যুক্তরাষ্ট্রের নীতি গবেষণা প্রতিষ্ঠান উইলসন সেন্টারের দক্ষিণ এশিয়া ইনস্টিটিউটের পরিচালক মাইকেল কুগেলম্যান। শনিবার সন্ধ্যায় এ বিষয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে তিনি এই সংশয়ের কথা জানান। তিনি লিখেন, ভারত কানাডা দ্বন্দ্ব নিয়ে সব বোধগম্য দৃষ্টির মধ্যে দক্ষিণ এশিয়ার আরেক বড় ঘটনা উপেক্ষা করা সহ ২ বছর কম সময়ের মধ্যে দ্বিতীয়বারের যুক্তরাষ্ট্র বাংলাদেশ নিষেধাজ্ঞা ঘোষণা করেছে। কুগেলম্যান লিখেছেন, যুক্তরাষ্ট্র গত মে মাসে ভিসা নিষেধাজ্ঞার পরিকল্পনা ঘোষণা করার পর গত শুক্রবার অবাধ ও নিরপেক্ষ নির্বাচনকে বাধাগ্রস্ত করা ব্যক্তিদের ওপর ভিসা বিধিনিষেধ আরোপ করার ঘোষণা আসে। যুক্তরাষ্ট্রের আগে দেশগুলোর ক্ষেত্রে ভিসা নীতি ঘোষণা করেছে, তা প্রয়োগ করেছে নির্বাচনের পরে। বাংলাদেশের নির্বাচনের আগে তা প্রয়োগ করা হয়। যুক্তরাষ্ট্র ভিসা নিষেধাজ্ঞার যে ঘোষণা দিয়েছে তার গুরুত্ব প্রমাণ প্রয়োগের ঘোষণা দিয়ে থাকতে পারে। কুগেলম্যান লিখেছেন, বাংলাদেশ যুক্তরাষ্ট্র ভিসা নীতি প্রয়োগের গত শুক্রবারের ঘোষণা আরও একটি কারণে উল্লেখযোগ্য। এখানে ক্ষমতা ও বিরোধী উভয় দলের সদস্যদেরই টার্গেট করা হয়েছে। স্পষ্টতই যুক্তরাষ্ট্র নিশ্চিত করতে চায় তাদের উদ্যোগকে যেন বিরোধী দলের পক্ষ থেকে নেওয়া মনে করা না হয়। যুক্তরাষ্ট্র প্রায়ই বাংলাদেশের ক্ষমতাসীনদের সমালোচনা করে, এর ফলে অনেকের মনে হতে পারে যুক্তরাষ্ট্র বিরোধী দলের পক্ষ নিচ্ছে। ২০২১ সালে র্যাবের ওপর যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার কথা তুলে ধরে কুগেলম্যান লিখেছেন, আমার সাম্প্রতিক ঢাকা সফরের সময় আমি সবচেয়ে বেশি যে শুনেছি তা হল কেন যুক্তরাষ্ট্র বাংলাদেশকে মানবাধিকার ও গণতন্ত্রের বিষয়ে এত চাপ দিচ্ছে। বিশেষ করে আপাত যুক্তরাষ্ট্র মূল্যবোধ ভিত্তিক পররাষ্ট্রনীতির জন্য বাংলাদেশকে একটি পোস্টার চাইল্ড বানিয়েছে। ভারত ও পাকিস্তানের সঙ্গে যুক্তরাষ্ট্রটি করতে পারছে না। পুতুলের রাজনীতিতে আসা নিয়ে যা বললেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল কি রাজনীতিতে আসছেন? বর্তমান সময়ে এমন প্রশ্ন ওঠা স্বাভাবিক, কারণ সম্প্রতি দেশ বিদেশে শেখ হাসিনার সঙ্গে তাকে দেখা যাচ্ছে, যাকে ঘিরে চলছে নানা গুঞ্জন। তবে এমন গুঞ্জনের বিষয়ে খোলাসা করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। নিউ ইয়র্কে স্থানীয় সময় শুক্রবার বিকেলে বাংলাদেশের স্থায়ী মিশনে সংবাদ সম্মেলন করেন তিনি। এ সময় সাংবাদিকদের প্রশ্নের জবাবে বিষয়টি নিয়ে কথা বলেন সরকার প্রধান। সংবাদ সম্মেলনের অধিকাংশ সময় জুড়ে ছিল স্যাংশন আর নির্বাচনের প্রসঙ্গ। এর মধ্যেই সাইমা ওয়াজেদ পুতুল দলের নেতৃত্বে আসছেন কিনা সাংবাদিকদের এমন প্রশ্নে শেখ হাসিনা জানান, তার নেতৃত্বে আসার সম্ভাবনা খুবই কম। তবে সামনে কাকে দেখা যাবে প্রসঙ্গে তিনি বলেন, ভবিষ্যতে কে নেতৃত্ব আসবে সেটা বাংলাদেশের জনগণ আর আমার দল ঠিক করবে। আমার ছেলে ও মেয়েকে শিক্ষা দিয়েছি, তাদের শিক্ষাটাই একমাত্র সম্পদ। শেখ হাসিনা বলেন, পুতুল একজন অটিজম বিশেষজ্ঞ, বিশ্বজুড়ে সে অটিস্টিক শিশুদের অধিকার সহ বিভিন্ন বিষয় নিয়ে কাজ করে যাচ্ছে। এছাড়া আজকে যে ডিজিটাল বাংলাদেশ গড়েছে সেটা জয়ের কাছ থেকে শেখা। জয়ই আমাকে এ ব্যাপারে সব রকম পরামর্শ দিয়েছিল। বাংলাদেশের নির্বাচন পর্যবেক্ষক না পাঠানোর কারণ জানালো ইইউ। ইউরোপীয় কমিশনের পররাষ্ট্র ও নিরাপত্তা বিষয়ক মুখপাত্র নাবিলা মাজরালি ফরাসি টিভি চ্যানেল ফ্রান্স 24-এর এক প্রশ্নের জবাবে বলেছেন, বিশেষজ্ঞদের মূল্যায়নে বাংলাদেশের নির্বাচন আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী না হওয়ার আশঙ্কা রয়েছে, যার কারণে ইউরোপীয় ইউনিয়ন নির্বাচন পর্যবেক্ষক দল না পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে। ইউরোপীয় কমিশনের পররাষ্ট্র ও নিরাপত্তা বিষয়ক মুখপাত্র নাবিলা মাজরালি ফরাসি টিভি চ্যানেল ফ্রান্স 24-এর প্রশ্নের জবাবে এসব কথা বলেন। যদিও ঢাকায় নিযুক্ত ইইউ রাষ্ট্রদূত চার্লস হোয়াইটলি বাংলাদেশের প্রধান নির্বাচন কমিশনারকে গত বুধবার যে চিঠি দিয়েছেন, তাতে পর্যবেক্ষক দল না পাঠানোর অন্যতম একটি কারণ হিসেবে ইইউ নির্বাচন পর্যবেক্ষণ সংক্রান্ত বাজেট স্বল্পতার কথা উল্লেখ রয়েছে। বাজেট স্বল্পতাই সিদ্ধান্তের কারণ কিনা সে সম্পর্কে জানতে চাওয়া হলে নাবিলা মাজরালি বলেন, ইইউর অনুসন্ধানী দল ও স্বাধীন বিশেষজ্ঞদের মতামতের ভিত্তিতেই এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। নাবিলা মাজরালি আরও জানিয়েছেন, ইইউ বাংলাদেশে একটি স্বাধীন নির্বাচন অন্বেষণ মিশন পাঠিয়েছিল। মিশনটি গত 6 থেকে 22 জুলাই বাংলাদেশ সফর করে। মিশনের দায়িত্ব ছিল স্বাধীনভাবে ও কৌশলগত দৃষ্টিকোণ থেকে বাস্তব তথ্য সংগ্রহ করা এবং নির্বাচনের আন্তর্জাতিক মানদণ্ড মেনে চলার যে অঙ্গীকার বাংলাদেশ করেছে, তার সঙ্গে আসন্ন সংসদ নির্বাচনে ইইউ এর নির্বাচন পর্যবেক্ষণ মিশন মোতায়েন কতটুকু কার্যকর, সম্ভব ও ফলদায়ক হবে তা মূল্যায়ন করা। আগামী নির্বাচনে পূর্ণাঙ্গ পর্যবেক্ষক দল পাঠাবে না ইউরোপীয় ইউনিয়নের ইইউ অন্বেষণ মিশনে চারজন স্বাধীন বিশেষজ্ঞ ছিলেন জানিয়ে ইউরোপীয় কমিশনের মুখপাত্র বলেন, তারা বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের নির্বাচন পরিচালনা সংস্থা, বিচার বিভাগ, রাজনৈতিক দলগুলোর প্রতিনিধি, গণমাধ্যমের প্রতিনিধি, নাগরিক সমাজ, নিরাপত্তা বাহিনী এবং আন্তর্জাতিক সম্প্রদায় সহ নির্বাচন সংশ্লিষ্টদের সঙ্গে বিস্তৃত পরিসরে আলোচনা করেছেন। এরপর তারা এই সিদ্ধান্তে উপনীত হয়েছেন যে ইইউ নির্বাচন পর্যবেক্ষণ মিশন এবার তাদের উদ্দেশ্য পূরণ করতে পারবে না।
ইতিবাচক হিসেবে দেখছে বিএনপি। বাংলাদেশে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন নিশ্চিতে আরোপিত মার্কিন ভিসা নিষেধাজ্ঞায় মোটেও চিন্তিত নয় এক দফা দাবিতে আন্দোলনে থাকা বিএনপি, বরং ভিসা বিধিনিষেধের এই ঘটনাকে ইতিবাচক হিসেবেই দেখছে দলটি। বিএনপি নেতারা বলেছেন, সরকারের কারণে এ ধরনের পরিস্থিতি তৈরি হয়েছে, ফলে ক্ষমতাসীনদের জন্য এটি চিন্তার বিষয়। তাদের দাবি, মার্কিন যুক্তরাষ্ট্র বিশ্বে গণতন্ত্রের কথা বলছে, এর লক্ষ্যে তারা বাংলাদেশে অবাধ ও সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন চায়। এর অংশ হিসেবে বাংলাদেশে গণতন্ত্রের পক্ষে পদক্ষেপ নিয়েছে বাইডেন প্রশাসন। বিএনপিও দেশে গণতন্ত্র পুনরুদ্ধারের লক্ষ্যে জনগণকে সঙ্গে নিয়ে শান্তিপূর্ণভাবে আন্দোলন করছে। অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনে জনগণের সরকার প্রতিষ্ঠার মধ্য দিয়ে সেই গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা সম্ভব। বিএনপি মনে করে, সুষ্ঠু ও অবাধ নির্বাচনের পরিবেশ সৃষ্টির জন্য এখনও সরকারের অবস্থানে কোনো পরিবর্তন হয়নি। তাই ভিসা নিষেধাজ্ঞাকে ইতিবাচক হিসেবে দেখলেও রাজপথে আন্দোলনের মধ্য দিয়েই দাবি আদায় করতে চান তারা। বাংলাদেশের নির্বাচন সুষ্ঠু ও অবাধ করার লক্ষ্যে যুক্তরাষ্ট্র ভিসা নীতি ঘোষণা করেছে গত ২৪ মে। এই ঘোষণার ৪ মাসের মাথায় গত শুক্রবার দেশটির পক্ষ থেকে বলা হয়, গণতান্ত্রিক নির্বাচন প্রক্রিয়াকে বাধাদানের দায়ী ও জড়িত ব্যক্তিদের ওপর ভিসা বিধিনিষেধ আরোপের পদক্ষেপ নেওয়া হচ্ছে। এসব ব্যক্তির মধ্যে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, ক্ষমতাসীন রাজনৈতিক দল ও বিরোধী দলের সদস্যরাও রয়েছেন। ভিসা নীতির আওতায় পড়া ব্যক্তিদের পরিবারের সদস্যদের ওপরও এ নীতি প্রয়োগ হতে পারে। বাংলাদেশে মার্কিন ভিসা নিষেধাজ্ঞা আরোপের জন্য ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকার এককভাবে দায়ী বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, এ ঘটনা বাংলাদেশের জন্য অপমানজনক ও লজ্জাজনক। বিএনপি মহাসচিব বলেন, সরকার নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করেছে, মানুষের মত প্রকাশের স্বাধীনতা কেড়ে নিয়েছে এবং মানবাধিকার লঙ্ঘন করে চলেছে। বিরোধী দলের নেতাকর্মীদের নির্যাতন ও গ্রেফতার করা হচ্ছে। এসব কারণে যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন দেশে নানারকম পদক্ষেপ দেখা যাচ্ছে। ইসিতে পর্যবেক্ষক সংস্থার আবেদনের শেষ দিন আজ। আগামী জাতীয় সংসদ নির্বাচনের দ্বিতীয় দফায় পর্যবেক্ষক সংস্থা হিসেবে নিবন্ধনের জন্য আবেদনের আহ্বান করেছিল নির্বাচন কমিশন। এ দফায় আবেদনের সময় শেষ হচ্ছে আজ। দেশীয় পর্যবেক্ষক সংস্থাগুলোকে রোববার বিকেল ৪টার মধ্যে আবেদন করতে হবে। নতুন পর্যবেক্ষক সংস্থাগুলোকে যাচাই বাছাই শেষে ৫ বছরের জন্য নিবন্ধন দেবে ইসি।